ভাই সাব, খাদান যে ঝড় শুরু করেছে এই ঝড় সম্ভবত থামছে না আর খুব সহজে। আজকের ডেটে এসেও যে হারে টিকিট বিক্রি হচ্ছে, আজকে 7 দিন হয়ে গেছে, সপ্তম দিন খাদান রিলিজ হয়েছে, আজকে এসেও খাদান বুক মাই শোতে যে হারে টিকিট বিক্রি হচ্ছে শুনলে জাস্ট চোখ কপালে উঠে যাবে যে এটা কি করে সম্ভব। তুমি যা ধারণা করেছিলে না তার তোমার চিন্তাধারার বাইরে। আমিও নিজেও ধারণা করেছিলাম যে হ্যাঁ খাদান এই মিনিমাম এরকম একটা বিজনেস করবে, কিন্তু সব কিছুকে লাত মেরে উড়িয়ে দিল খাদান, যে না, খাদান বললো আমি তোমাদের চিন্তাধারার বাইরে। প্রথমে আজকে টিকিট বিক্রি নিয়ে বলি। আজকে সপ্তম দিনে এসে খাদান ঘন্টায় 1000 করে টিকিট বিক্রি করছে, ঘন্টায় 1000 করে। তোমরা বুক মাই শোতে গিয়ে দেখে নাও ভাই, এটা কি করে সম্ভব, এটা কি করে সম্ভব ভাই? একটা বাংলা মাস সিনেমা সেটা সপ্তম দিনে এসেও 1000 করে ট্রেন্ডিংয়ে টিকিট বিক্রি করছে, এটা তো ভাই আমাদের ধারণার বাইরে ছিল। আজ অবধি কোনো বাংলা মাস সিনেমা এই হারে টিকিট বিক্রি করতে পারেনি, মানে সপ্তম দিনে এসেও 1000 করে ঘন্টায় টিকিট বিক্রি করছে বুক মাই শোতে। আজ অবধি কোনো বাংলা সিনেমা এই রেকর্ডটা করতে পারেনি, এরকম হয়ও নি। সবার চিন্তাধারা চেঞ্জ করে দিল। আর একটা কথা ভেবে দেখেছো, এরপরে 1 জানুয়ারি, তার আগে 31শে ডিসেম্বর, এই দুই দিনে তো রেকর্ডে ব্রেকিং টিকিট বিক্রি, টিকিট সেল হবে। শুধু ধারণা করো, শুধু তোমরা কমেন্ট সেকশনে জানাও যে 1000 করে পার ডে এটা কতদিন অবধি চলবে। কারণ আজকে 26, 27, 28, 29, 30, 31, মাঝে 4টা দিন আছে। তারপরে আবার বাংলা সিনেমা নিয়ে এক যে হাইপটা দেখা যায় সেই হাইপটা দেখা যাবে। কারণ 1 জানুয়ারি এবং 31শে ডিসেম্বর বাংলা সিনেমা নিয়ে বাঙালিদের মধ্যে একটা ক্রেজ দেখা যায়, তখন মানুষ সিনেমা দেখে। তাহলে মানে তোমরা কমেন্ট সেকশনে জানাও যে এই 1000 করে পার ডে এটা কতদিন অবধি চলবে। এটা তো টিকিট বিক্রির কথা বললাম, এবার বক্স অফিস কালেকশানের কাছে আসি। দেখো, প্রথম 5 দিনে খাদান 5 কোটি 10 লক্ষ টাকা ইনকাম করেছে, এটা কিন্তু অফিসিয়াল ফিগার, দেবদার ফেসবুক পেজ এবং দেবদার প্রোডাকশন হাউস থেকে জানানো হয়েছিল যে প্রথম 5 দিনে খাদান 5 কোটি 10 লক্ষ টাকা ইনকাম করেছে। 6 দিন মানে 25শে ডিসেম্বর, বড়দিন, দেবদার জন্মদিন, খাদান কত কোটি টাকা ইনকাম করলো এবং টোটাল বক্স অফিস এই 6 দিন, আজকে তো সপ্তম দিন, এই 6 দিনে কত করলো সেটা নিয়ে বলবো। দেখো, প্রথম 5 দিনে 5 কোটি 10 লক্ষ টাকা, 6 দিনে শো হাউসফুল ছিল প্রায় 300-র কাছাকাছি। তা আমার ধারণা মতে প্রায় বড় দিনে প্রায় 2 কোটির কাছাকাছি বক্স অফিস কালেকশান করেছে। তাহলে প্রথম 5 দিনে যদি 5 লাখ ধরি, সেখানে 6 দিনে যদি 6 দিনে যদি আমি 2 কোটি টাকার কাছাকাছি ধরি, তাহলে শেষ 6 দিনে 7 কোটি টাকার মতো Khadaan Box Office Collection করেছে। শেষ 6 দিনে 7 কোটি টাকা, মানে খাদানের বাজেট ছিল প্রায় 6 কোটি টাকার মতো, সেই বাজেট তুলে আরও 1 কোটি টাকার উপরে লাভ করে ফেলেছে। খুব শীঘ্রই খাদান Blockbuster সুপারহিটের তকমা পেয়ে যাবে। তা ভাবো, একটা বাংলা সিনেমা 6 দিনে তার বাজেট তুলে নিচ্ছে, বাজেটে বেশি তুলে নিচ্ছে। কেন ইমাজিন, প্রতিদিন 1 কোটি টাকা করে ইনকাম করছে। আজ অবধি কোনো বাংলা সিনেমা এই রেঞ্জে বক্স অফিস করতে পারেনি এবং একদিনে 2 কোটি টাকার কাছাকাছি আজ অবধি কোনো মানে কী বলবো বাংলা সিনেমা করতে পারেনি, এমনকি কোনো বাংলা কমার্শিয়াল সিনেমাও করতে পারেনি, এমনকি ইতিহাসে 90 দশকে দেবদার সিনেমাও করতে পারেনি। প্রায় 2 কোটি টাকার কাছাকাছি একদিনে, যেটাই বড় দিনে করে দেখালো। এবং 300-র কাছাকাছি শো হাউসফুল ছিল। হ্যাঁ, বুক মাই শোতে 250 দেখাচ্ছিল কালকে, গুনে দেখবে 250 না 200-র কাছাকাছি। কিন্তু বুক মাই শো বাইরেও কিন্তু খাদান অনেকগুলো সিঙ্গেল স্ক্রিনে রিলিজ পেয়েছে, সেটা যোগ করে 300-র কাছাকাছি কিন্তু কালকে বড়দিনে শো হাউসফুল গিয়েছে। এটা একটু পরেই দেখবে দেবদার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে জানিয়ে দেওয়া হবে। ধারণা করতে পারছো, একটা বাংলা সিনেমা 7 কোটি মাত্র 6 দিনে। তো মাস সিনেমা, যেখানে মাস সিনেমা বর্তমানে বাংলা ইন্ডাস্ট্রির ধারণা ছিল যে বাঙালিরা এখন মাস সিনেমা দেখে না, বাঙালিরা দেখে, ভালো বাংলা সিনেমা দিলে দেখে। সব আমাদের যারা ইন্ডাস্ট্রির লোক তাদের সবার চিন্তাধারা চেঞ্জ করে দিল দর্শকেরা, ঠিক আছে? খাদান কতদূর কি যাবে তোমাদের কি মনে, প্লিজ কমেন্টে জানিয়ে ফেলো। আমি তো ভাই অনেক অনেক মানে হ্যাপি এই বক্স অফিস দেখে, অনেক অনেক হ্যাপি, যা করেছে ভাই এতেই হ্যাপি, অনেক হ্যাপি। তোমরা কি কতটা হ্যাপি প্লিজ কমেন্টে জানিয়ে ফেলো। খুব শীঘ্র আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে। Bye bye.